আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমি দেখাবো ৩ বছর বয়সী বাচ্চার ফতুয়া আপনারা কিভাবে কাটিং করবেন। তো এখানে আমি বলবো যে ভিডিওটা না কেটে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। তো এখানে আমি স্টেপ বাই স্টেপ আপনাদের দেখিয়ে দিব। তো এখানে আমাদের এক ভাঁজে ২ পাট কাপড় আছে, এরকম আমাদের আরেকটা পাট কাপড় নিয়ে নিতে হবে। তো এখানে আমি আরেকটা এক ভাঁজে ২ পাট কাপড় নিয়ে নিয়েছি, একটার উপর আরেকটা আমাদের বসিয়ে দিতে হবে। তো এখানে মোট আমরা প্রায় পেয়ে যাব হচ্ছে ২ ভাঁজে ৪ পাট কাপড়, ঠিক আছে। তো এখানে আমাদের ৪ পাট কাপড় আছে, বসিয়ে নিয়েছি একটার উপর আরেকটা। তো এভাবে করে বসিয়ে নেওয়ার পর এখানে আমি দেখিয়ে দিচ্ছি এখানে কতটুকু কাপড় নিয়ে নিয়েছি। তো এখানে 17.5 ইঞ্চি লম্বা নিচ্ছি এবং এখানে প্রস্থে নিচ্ছি ৮ ইঞ্চি পরিমাণ। তো এক এক বাচ্চার মাপ হচ্ছে এক এক রকম। তো আপনারা আপনাদের বাচ্চার মেজারমেন্ট করে নেবেন, মানে যে বাচ্চার জন্য তৈরি করবে, এবং তার সাথে অরিজিনাল বডি হলে ২ ইঞ্চি যোগ করে দিবেন, আর পুরাতন কাপড় থেকে নিয়ে নিলে তো হয়েই গেল। তো এখানে আমি সেলাই মার্জিন ধরে নিচ্ছি এবং এই মার্জিন থেকেই আমাদের লম্বার মেজারমেন্টটা করে নিতে হবে। তো এখানে আমি লম্বা দিচ্ছি 16 ইঞ্চি পরিমাণ এবং নিচের দিকে এক্সট্রা কাপড়টা ধরে নিচ্ছি, ঠিক আছে, ফোল্ডের জন্য। তো এখানে আমি লাইন করে নিচ্ছি, এখানে আমি দুটা লাইন পেয়ে যাচ্ছি। তো এইভাবে করে লাইন করার পর এখানে আমাদের এই নিচের দিকে যে এক্সট্রা অংশটা, সেই এক্সট্রা অংশটা প্রথমে কেটে নিতে হবে। তো আলহামদুলিল্লাহ এখানে আমি এক্সট্রা অংশটা কেটে নিয়েছি। তো এখন আমাদের এখানে পুট বা শোল্ডার ধরে নিতে হবে। তো এখানে আমি পুট বা শোল্ডার নিচ্ছি 5.5 ইঞ্চি এবং এখানে আমি আর্মহোল নিচ্ছি 5 ইঞ্চি পরিমাণ। তো এখন আমি লাইন করে দিচ্ছি এবং নিচের দিকেও একইভাবে আমাদের লাইন করে নিতে হবে। তো আপনাদের লাইনটা কিন্তু সোজা করে ধরতে হবে, ঠিক আছে। তো এখানে আমি নিচের দিকেও একইভাবে লাইন করে দিচ্ছি, এটা হচ্ছে আমাদের বুকের মাপ, এখান থেকে বের হয়ে যাবে। তো এখন আমি এখানে 7.5 ইঞ্চি নিচ্ছি এবং এখানে আমি হাফ ইঞ্চি এক্সট্রা নিচ্ছি, যেহেতু ফতুয়া হচ্ছে লুজ পোশাক, যার কারণে একটু লুজ করে আমি তৈরি করব। তো এখানে বুক যত ততই আমি নিচের দিকে নিয়ে নিচ্ছি। আসলে এখানে অত বেশি শেপের দরকার পড়ে না, এখানে হালকা করে একটু শেপ করে দিলেই কিন্তু হয়ে যায়। আপনারা চাইলে শেপ করে দিতেও পারেন, আবার নাও দিতে পারেন। তো এখানে আমি আর্ম হোলে শেপ করে দিচ্ছি, যেহেতু ছেলে বাচ্চার জন্য তৈরি করছি, যার কারণে আর্ম হোলটা অত বেশি ভিতরের দিকে শেপ করা যাবে না, হালকা করে আপনাদের শেপ করে দিতে হবে ছেলে বাচ্চার জন্য তৈরি করলে। তো এখানে আমি নেকের সাইডে নিয়ে নিচ্ছি 2 ইঞ্চি পরিমাণ এবং পিছনের নেক মানে ব্যাক নেক নিয়ে নিচ্ছি 1.5 ইঞ্চি পরিমাণ এবং সামনের যে নেকটা, সেই নেকটা আপনারা চাইলে 3 ইঞ্চি 2 পয়েন্ট পরিমাণ বা 3.5 ইঞ্চি নিতে পারেন। তো এখানে আমি 3 ইঞ্চি পরিমাণ নিয়ে নিচ্ছি, 3 ইঞ্চি পরিমাণ নিলে কিন্তু ইনশাআল্লাহ হয়ে যাবে। তো এখানে আমি বক্স বানিয়ে নিচ্ছি। তো বক্স বানিয়ে নিয়ে এখানে আমি কার্ভ শেপ করে দিব, মানে একটা রাউন্ড শেপ করে দিব। তো এভাবে করেই কিন্তু আপনারা আপনাদের বাচ্চার জন্য খুব সহজভাবেই ফতুয়া কাটিং করে নিতে পারবেন। তো এইভাবে করে রাউন্ড শেপ করার পর আমাদের প্রথমে ব্যাক নেকটা কাটতে হবে। তো এখানে প্রথমে আমি ব্যাক নেকটা কেটে নিচ্ছি। তো পিছনের গলাটা প্রথমে আপনাদের কেটে নিতে হবে। এখানে শোল্ডারের দিকে হালকা করে একটু ডাউন করে দিচ্ছি এবং এখানে আমি অ্যাজ it is কেটে নিব। তো নিচের দিকে যখন আপনারা কাটবেন, এখানে হালকা করে একটা কাট করে দিবেন, সুইট কাট করে দিবেন, যাতে করে ঝুলে না যায়। এবং এখান থেকে আমি 2 ইঞ্চিতে মার্ক করে দিচ্ছি। এখানে আমি ফাড়া রাখবো, ঠিক আছে। তো এভাবে করে কাটার পর এখানে আমি সামনের গলাটা কাটিং করার জন্য এবং তালপাটটা কাটিং করার জন্য পিছনের পাটটা আলাদা করে নিয়েছি এবং এখানে আমি হালকা করে হাফ ইঞ্চি পরিমাণ কাট করে দিলাম বগলের দিকে এবং এখানে আমি সামনের গলাটা কেটে নিচ্ছি। তো এভাবে করেই আমাদের কাটিং হয়ে গেল। খুবই সহজ উপায় এখানে আমি দেখিয়ে দিয়েছি কিভাবে আপনারা কাটিংটা করে নেবেন, ঠিক আছে।